তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 7 এর চ্যাপ্টার 7 থেকে Part 2 নিয়ে আলোচনা করব। আজকের যে আলোচ্য বিষয় সেটা হলো প্রবাল প্রাচীর নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমেই এই যে নাম যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হলো প্রবাল দ্বীপ। প্রবাল দ্বীপ এই নামটা থেকে যে প্রথম যে শব্দ আসছে সেটা হলো প্রবাল। প্রবাল কি? ইংলিশে এটাকে কোরাল বলে, ঠিক আছে। এই যে প্রবাল, প্রবাল হলো বেশ কিছু অমেরুদণ্ডী প্রাণী, যে প্রাণীগুলো একত্রিতভাবে বাস করে, ঠিক আছে। এই প্রাণীগুলোর পর্ব হলো এরা নিডারিয়া পর্বভুক্ত প্রাণী এবং এদের যে শ্রেণী বা ক্লাস সেটা হলো অ্যান্থোজোয়া ক্লাসের আন্ডারে পড়ছে, ঠিক আছে। এরা অমেরুদণ্ডী প্রাণী, এরা একসাথে বসবাস করে, মানে এরা পলিপ গঠন করে, এরা একসাথে অনেকগুলো প্রাণী একসাথে বসবাস করে। আচ্ছা, এদের দেহ থেকে এরা শক্ত এক প্রকার কার্বনেট জাতীয় ক্ষরণ করে। এটা এদের প্রোটেকটিভ মেজারের জন্য, এরা এটা নিজেদেরকে রক্ষা করার জন্য ব্যবহার করে। এবং সেইটাই কি হচ্ছে, সেই যে মানে এই যে জিনিসটা যেটা ক্ষরণ করছে সেটা বাইরে এসে শক্ত হয়ে যাচ্ছে এবং ওদের দেহের বাইরে একটা শক্ত আবরণ তৈরি করছে, ঠিক আছে। এই আবরণটা কি দিয়ে তৈরি? ক্যালসিয়াম কার্বনেট দ্বারা গঠিত, ঠিক আছে। আচ্ছা, এই জিনিসটাই বাইরে দেহের বাইরে আসছে, শক্ত হয়ে যাচ্ছে। এবার এই রকম এরা তো অনেকগুলো প্রাণী একসাথে বসবাস করে, সেই কারণে সবারই দেহের বাইরে যদি এরকম ক্যালসিয়াম কার্বনেটের আবরণ থাকে তাহলে পুরো একটা সমস্ত প্রাণীগুলো ধরো এরকমভাবে পরপর অবস্থান করছে এবং এদের দেহে প্রত্যেকের বাইরেই ক্যালসিয়াম কার্বনেটের এরকম একটা আবরণ রয়েছে, তাহলে এই যে গোটাটাকে এটাকে প্রবাল প্রাচীর বলছে, ঠিক আছে। প্রাচীর কেন? কারণ যেহেতু এদের দেহের বাইরে এই যে গঠনটা থাকার জন্য এটা খুব শক্ত হচ্ছে, ক্যালসিয়াম কার্বনেট মানে বোঝো বেশ শক্ত একটা পদার্থ, সেই জন্য এটাকে প্রবাল প্রাচীর বলছে। আচ্ছা, এখানে বলে রাখি প্রবাল কোথায় দেখা যায়। প্রবাল সাধারণত যে জল খুব ঠান্ডা সেখানে কম দেখা যায় বা দেখা যায় না। যে জল মানে সমুদ্রের যে অংশ উষ্ণ, কম গভীর, মানে বেশ শ্যালো আর কি, শ্যালো ওয়াটারে পরিষ্কার, তার সাথে যেখানে সূর্যের মানে আলো পৌঁছায় সেই রকম অংশে কোরাল দেখা যায়। তাছাড়াও আরও বেশ কিছু প্রকার কোরাল দেখা যায়, যেমন ডিপ ওশান কোরাল, মানে খুব সমুদ্রের গভীরে গিয়েও সেখানেও কোরাল দেখা যায়, বা যেখানে সূর্যালোক কম সেখানেও দেখা যায়, কিন্তু সেগুলোর পার্সেন্টেজ অনেক কম। মেনলি এরা থাকে উষ্ণ, কম গভীর, পরিষ্কার, রৌদ্রোজ্জ্বল জলে, সমুদ্রের জলে, ঠিক আছে। এই মানে প্রবালরা পৃথিবীর সমুদ্রের মানে টোটাল যতটা সমুদ্র রয়েছে তার 0.1%-এ রয়েছে। মানে বুঝতেই পারছো সমস্ত জায়গার সমুদ্র কিন্তু এটা দেখা যাবে না, 0.1%-এ রয়েছে। তার মধ্যে আবার যার অর্ধেকের বেশি ফ্রান্সেই রয়েছে। কিন্তু এতটা কম জায়গা দখল করে থাকা সত্ত্বেও এই যে প্রবাল প্রাচীরে বা প্রবালের দ্বীপে প্রচুর প্রাণী দেখা যায়। মানে কমপক্ষে বলা হচ্ছে 25% প্রাণী, সামুদ্রিক যে সমস্ত প্রাণী থাকে সমুদ্রের জলে তাদের 25% প্রাণী এই কোরাল রিফে দেখা যায়। এবার তোমরা প্রশ্ন করতে পারো কেন? দেখো, খুব স্বাভাবিকভাবে একটা খাদ্য খাদক সম্পর্ক এসেই যাচ্ছে, যেহেতু অনেকগুলো প্রাণী এখানে থাকছে, একে অন্যের খাদ্য একে অন্যের খাদক, বেশ কিছু প্রাণী মারা যাচ্ছে তাদেরকে খাদ্য হিসাবে গ্রহণ করছে, এইভাবে একে অন্যের সাহায্যের মাধ্যমে এখানে অনেকগুলো প্রাণী একসাথে বসবাস করছে, ঠিক আছে। কি কি প্রাণী দেখা যায়? যেমন ধরো মাছ, মোলাস্কা মানে বুঝতেই পারছো শামুক জাতীয় প্রাণী, কেঁচো, ক্রাস্টেশিয়া, ক্রাস্টেশিয়া মানে চিংড়ি জাতীয়, শ্রিম্প এই টাইপের প্রাণী, একাইনোডার্মাটা মানে তারামাছ জাতীয় প্রাণী, তা টিউনিকেটস, টিউনিকেটস একরকম প্রাণী হয় যারা মোটামুটি ইউরোকর্ডাটার মধ্যে পড়ে, মানে কর্ডাটা পর্বের প্রাণীর মধ্যে ইউরোকর্ডাটা পড়ছে। তাছাড়া অন্যান্য নিডারিয়াভুক্ত পর্বভুক্ত প্রাণীও থাকছে। অন্যান্য নিডারিয়া পর্বভুক্ত প্রাণী মানে হলো ধরো তোমার সি অ্যানামন যেটা থাকে, জেলিফিশ, এগুলো ওই জায়গাতেই থাকে, ঠিক আছে। তাহলে এই যে তোমার কোরাল রিফ বা এই যে প্রবাল যে দ্বীপ বা প্রবাল যেখানে একসাথে এরা একসাথে থাকছে, সেইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানে এখানে অনেক জাতীয় প্রাণী একসাথে থাকছে, এইগুলোর কিন্তু অর্থনৈতিক চাহিদাও প্রচণ্ড পরিমাণে, কারণ এই প্রবাল কে বিভিন্ন রকম সাজসজ্জার কাজে, ঘর সাজানোর কাজে খুব খুব দামি জিনিস হিসাবে ব্যবহার করা হয়। ইভেন অনেকে দেখবে হাতে লাল রঙের প্রবাল পরে, লাল রঙের, সেটাও কিন্তু আসলে কোরাল থেকেই তৈরি। তাহলে দামি এই যে স্টোন, এই সমস্ত কিছু তৈরি করা হচ্ছে, সেই জন্যই কোরালের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাছাড়া বুঝতেই পারছো জৈব বৈচিত্র্যও রয়েছে কোরাল রিফের মধ্যে, সেই জন্য সেদিকটাও আমাদেরকে কনসিডার করতে হবে। কিন্তু বিভিন্ন কারণে, লাইক জমিতে অতিরিক্ত সার ব্যবহারের কারণে, মানুষের অতিরিক্ত সাবান ব্যবহার, সাবান, সানস্ক্রিন এই সমস্তগুলো ব্যবহারের ফলে, তার সাথে অত্যধিক পরিমাণ মাছ ধরার ফলে বা স্কুবা ডাইভিং হওয়ার ফলে। স্কুবা ডাইভিং মানে আশা করি তোমরা বোঝো যে জলের নিচে অনেক সময় অনেক জায়গাতে এটা করা হয় যে মানুষকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে এই যে কোরাল রিফ দেখানো হচ্ছে বা জলের তলার প্রাণীদেরকে দেখানো হচ্ছে, সেই সমস্ত কিছু। তার সাথে তো ধরো এই যে জমিতে অতিরিক্ত যে সার ব্যবহার করছে সেটা ধুয়ে এসে জমিতে পড়ছে বা সমুদ্রে পড়ছে, সেই সমস্ত কিছুর কারণে। তারপর অতিরিক্ত পুষ্টি পদার্থ যে এসে পড়ছে, যেটা বলছি চাষের জমি থেকে, প্রধানত নাইট্রোজেন এবং ফসফরাস, এই সমস্তগুলোর কারণে কিছু সমস্যার সম্মুখীন এখন এই কোরাল মানে কোরাল রিফগুলো হচ্ছে। কি হচ্ছে, মোটামুটি 1950 সাল নাগাদ দেখা গেছে অ্যারাউন্ড কোরাল রিফ 50% কমে গেছে এই সমস্ত কারণগুলোর কারণে, ঠিক আছে। তাহলে এবার এই যেগুলো হচ্ছে এগুলো তাহলে আমাদের কোন কোন কারণের জন্য হচ্ছে সেটা খেয়াল রাখতে হবে। তার সাথেও একটা গুরুত্বপূর্ণ যে মানে কারণ সেটা হলো এই যে সমুদ্রের উত্তাপ বেড়ে যাচ্ছে, সমুদ্রের জলের উত্তাপ বেড়ে যাচ্ছে, মানে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, তার জন্য সমুদ্র জলের উত্তাপও বেড়ে যাচ্ছে। তার ফলে বেশ কিছু প্রাণী যেটা ওই টেম্পারেচারেই বাঁচতো তারা বাঁচতে পারছে না, মারা যাচ্ছে, তাদের রিপ্রোডাকশন কম হয়ে যাচ্ছে। এই সমস্ত কারণগুলোর কারণে কিন্তু প্রবাল প্রাচীর বা প্রবাল দ্বীপ যেটা সেটা এখন ক্ষতিগ্রস্ত। তাহলে এই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণগুলো আমাদেরকে বুঝতে হবে এবং এই কারণগুলো যতটা সম্ভব কম করা যায় সেই দিকটা আমাদের ভাবতে হবে। কারণ এই যে কোরাল আমরা কিন্তু নতুন করে আর্টিফিশিয়ালি তৈরি করতে পারবো না, এটা প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে, বেশ কিছু প্রাণী এখানে রয়েছে। এই কারণে সামুদ্রিক জৈব বৈচিত্র্য যদি আমাদের বজায় রাখতে হয় তাহলে অবশ্যইভাবে কিন্তু এই প্রবাল দ্বীপকে আমাদের রক্ষা করতে হবে। এবার তোমরা বলতে পারো এতক্ষণ তো আমি প্রবাল বললাম, প্রবাল প্রাচীর বললাম, প্রবাল দ্বীপ কি? ধরো বেশ কিছু প্রবাল ধরো যেগুলো আস্তে আস্তে মারা যাচ্ছে, এজ হওয়ার কারণেই হোক যে কোনো কারণেই হোক মারা যাচ্ছে, কিন্তু সেগুলোর তো স্ট্রাকচারটা শক্ত, ক্যালসিয়াম কার্বনেট দ্বারা তৈরি। তার সাথে অন্যান্য যে প্রাণীগুলো রয়েছে তারাও কিছু জৈব পদার্থ ত্যাগ করছে, সেগুলো মিশে একটা এমন মানে গঠন করে যেটা সমুদ্রের ওপরে এরকম ভেসে ওঠে। ওই জায়গায় পরবর্তীতে অনেক সময় অনেক গাছপালাও জন্মায়, সেইগুলোকে প্রবাল দ্বীপ বলছে।